নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে উনত্রিশে জানুয়ারি টু ফোর্থ ফেব্রুয়ারি এই সারা সপ্তাহটা আমাদের কেমন যায় বারো রাশি, সেটা নিয়ে আমাদের কাছে আলোচনা। তার আগে গ্রহ রাশি একটু ট্রানজিটটা বলে নিই। বুধ এক তারিখে, ফেব্রুয়ারি মাসের এক তারিখে বৃহস্পতিবার দুটো উনত্রিশ মিনিট অর্থাৎ দুপুর দুটো উনত্রিশে মকরে প্রবেশ করে ধনুরাশি ছেড়ে, এবং কি চন্দ্র এক তারিখেই তুলা রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ কন্যা থেকে তুলায় প্রবেশ করবে দুপুর দুটো বত্রিশ মিনিটে একই দিনই। এমনকি বৃহস্পতি তিন তারিখে তার অশ্বিনী নক্ষত্রে প্রবেশ করবে, অশ্বিনী নক্ষত্র থেকে ভরণী নক্ষত্রে প্রবেশ করবে, অশ্বিনী নক্ষত্র থেকে ভরণী নক্ষত্রে প্রবেশ করবে বৃহস্পতি বৃহস্পতি থার্ড ফেব্রুয়ারি, কিন্তু মেষ রাশিতেই থাকবে। এই তিন রাশির ট্রানজিটে অবশ্যই সারা সপ্তাহটা আমার কেমন যাবে সেটা নিয়ে আলোচনা। তার আগে একটু বলে রাখি আপনাদের কাছে, যেটা আমি কয়েকদিন ধরে চিন্তা ভাবনা করেছি এবং তার জন্য আপনারা অনেকেই মেসেজ পাঠাচ্ছেন। আমি আপনাদের জন্য একটা মানে অফার বা সুযোগ বা যেটা আমি অনলাইন প্রেডিকশন করতে পারছি না বলে, কেন আমার যারা পুরনো ভিউয়ার্স তারা জানে আমি অনলাইন প্রেডিকশন আগে দিতাম মানে ফ্রি অফ কস্টে, সের জন্য আপনাদের কাছে বলছি আপনারা আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে eight nine one zero seven double three two five, eight nine one zero seven double three two five, এই যে eight nine one zero seven double three two five যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের যার সম্বন্ধে জানতে চাইছেন বা আপনার নিজের সম্বন্ধে জানতে চাইছেন, আপনার নিজের নামটা দেবেন, বাবা মার নামটা দেবেন, আপনার date of birth, place of birth, time of birth, এবং কি জানতে যে যে কোনো একটা প্রশ্ন আপনি লিখে পাঠাবেন, খুব ক্লিয়ার করে একটা প্রশ্ন লিখে যেখানটি হোক সারা ভারতবর্ষে যেখানে থাকুন লিখে পাঠাবেন। আমি অবশ্যই সেটা দেবো, এই মিডিয়াতে বসেই দেবো, এমনকি কবে দেবো সেটা বলে দেবো। আপনি আপনার প্রোগ্রামটা ফলো রাখুন, সপ্তাহে দুদিন আমি বা তিন দিন ধরে এই উত্তরগুলো দিয়ে যাব প্রত্যেকটা, সেদিন শুধু ওই প্রশ্নের উত্তরই দিয়ে যাব আমি। অবশ্যই আপনাদের যত ফোন, প্রচুর ফোন এসছে আমার কাছে, প্রচুর মেসেজ এসছে, আমি খুব এর জন্য আনন্দিত। আপনাদের অবশ্যই প্রত্যেকটা ফোনে আমি একদম পুঙ্খানুপুঙ্খ দেবো, একটা ফোন আমি বাদ দেবো না, সব প্রশ্নের উত্তর দেবো, মানে প্রত্যেকের একটা করে প্রশ্ন সব প্রশ্নের উত্তর, সবারই প্রশ্নের উত্তর দেবো, সবার প্রশ্নের উত্তর দেবো। কিন্তু আপনারা চেষ্টা করবেন যার সম্বন্ধে জানতে বা নিজের সঙ্গে জানতে অবশ্যই হাতের ছবিটা পাঠাবেন, এটা রিকোয়েস্ট আপনার। আর নিজের ছবি যে অনেকেই পাঠাচ্ছেন, যদি পাঠাতে পারেন খুব ভালো হয়। নিজের ছবিটা যদি পাঠাচ্ছেন অনেকে, আমি তো এটা বলতে পারি না নিজের ছবিটা পাঠান, কারণ যেহেতু আমি অনলাইন প্রেডিকশন দিই, যদি পাঠান তাহলে আরো বেশি প্রেডিকশনটা অনেক বেশি ক্লিয়ার হবে, অনেক বেশি টু the point হবে। কিন্তু যেই একটা একদম আপনার যেটা একদম খুব এমার্জেন্সি প্রশ্ন সেটা করবেন, আমি নিশ্চয়ই তার একদম টু the point উত্তর দেবো। এটা কিন্তু আমি প্রোগ্রাম শুরুতে প্রত্যেক লোকের জন্য বলছি, কেননা বলছে হাতের ছবিটা পাঠাতে, তাহলে অনেক বেশি ক্লিয়ার হবে। মুখের ছবিটা কেন পাঠাতে বলছে, ফেস রিডিংটা করতে সুবিধা হবে, আর ডেট অফ বার্থ দিলে তো অবশ্যই তার ক্লিয়ারেন্স আসবে। আর যাদের ডেট অফ বার্থ নেই তারা যদি কোনো কনফিউশন থাকে চেষ্টা করবেন যে যদি মনে আমার প্রেডিকশন নেবেন তাহলে চেম্বারে মিট করে নিতে পারেন বা অনলাইনে আমার সে ভিডিও কলে, কিন্তু সেটা পেয়েবেল, মাইন্ড it, সেটা কিন্তু পেয়েবেল। যাই হোক, এবার আলোচনায় চলে আসি যে সারাটা সপ্তাহ আমাদের কেমন যাবে। মেষ রাশির এই সপ্তাহটা কেমন যাবে? ব্যবসায় ডেভেলপ হবে, কিন্তু আপনার যেটা এক্সপেক্ট করবেন সেটা হয়তো আপনি কমপ্লিট পাবেন না। অনেকটা হয়তো আপনি ডিমান্ড করেছেন বা অনেক এক্সপেক্ট করেছেন, সেটা কিন্তু আপনার এই সপ্তাহটা অতটা সাপোর্ট আপনি পাবেন না মেষ রাশির জন্য। নতুন কোনো কাজের সুযোগ আসবে ঠিকই, কিন্তু সেটা সাবধানে ডিল করতে হবে আপনাকে। সেই মরীচিকার পিছনে আপনি দৌড়াবেন না, আপনি ভীষণ এক্সাইটেড হয়ে যান, এই জন্য আপনার অনেক কাজে আপনি আটকে যান বা ফেসে যান। কম্পিটিটিভ এক্সাম যারা দেবেন তারা অবশ্যই পড়ায় কনসেন্ট্রেট করুন, নাহলে কিন্তু মনটা অস্থির হয়ে যাবে, রেজাল্টটা খারাপ হতে হবে বা পরীক্ষাটা খারাপ হবে, আপনার জানা জিনিস ভুল হয়ে যাবে। কম্পিটিটিভ এক্সাম দিক বা আপনি কোনো হায়ার স্টাডির জন্য চেষ্টা করুন, সেই জিনিসগুলো কিন্তু কনসেন্ট্রেট, কারণ আপনার মনটা ভীষণ অস্থির অস্থির, ভীষণ উড়ু উড়ু হয়ে রয়েছে। এবং মা বাবা শরীর নিয়ে আপনি একটু টেনশন থাকবে। প্রেমের ব্যাপারে সাবধানে কথা বলবেন। প্রেমিক বা প্রেমিকা আপনার প্রতি হয়তো ভুল বোঝাবুঝিতে রিলেশনটা একটু ডিস্টার্ব হতে হবে। হয়তো আপনি ফ্যামিলি কারোর সাথে কোনো অনুষ্ঠানে যেতে পারেন, সেটা বিয়ের অনুষ্ঠান হতে বা কোনো আদার্স কোনো অনুষ্ঠানে সবাই মিলে একসাথে যেতে পারেন। এবং কাজের জায়গায় একসাথে আপনি কোথাও ঘুরতে যেতে পারেন। আপনি যখন কর্মের সাথে জড়িত হন, কোনো চাকরি করেন, সে একসাথে ঘুরতে যেতে পারেন। যদি ব্যবসা করেন, ব্যবসার জায়গাটা একটু সাবধানে মেনটেন করে, একটু খরচ হতে পারে ব্যবসার ব্যাপারে। কর্মচারীদের সাথে বেশি মুখ লাগাবেন না, কারণ কর্মচারী মাঝে মাঝে আপনার বিরুদ্ধাচরণ করতে পারে। চেষ্টা করবেন যে নিজেকে একটু অ্যাডজাস্ট করে চলতে, খরচটা বাড়বে। সন্তানের শরীর নিয়ে একটু ডিস্টার্ব, বিশেষ করে পেটের প্রবলেম বা ঠান্ডা লাগার কোনো ধাঁচ থাকতে পারে। ব্যাংক বা অনলাইন ট্রানজ্যাকশন যদি আপনি করে থাকেন এই সপ্তাহে একটু সাবধানে করবেন, কোনো ভুল ট্রানজ্যাকশনে টাকা আপনার লস হয়ে যেতে পারে, বা ইএমআই পেমেন্ট দিতে গিয়ে দুবার করে চেক কেটে ফেললেন, এরকম যেন ভুল না হয়, তাই জন্য অর্থ লস হতে পারে। আপনার নিজের শরীর নিয়েও সাবধান, সর্দি কাশি বা ঠান্ডা লাগার কোনো ধাঁচ থাকতে পারে। সবচেয়ে বড় কথা মেষ রাশির লোকেদের বলে বেশি এক্সাইটেড হয়ে কোনো কাজে ইনভলভ বা ইনভেস্ট করবেন না। এই সপ্তাহে নিজেকে একটু বুঝে পাঁচবার ভেবে সেখানে ইনভেস্ট করুন, নাহলে কিন্তু লস হতে পারে। এটা কিন্তু মেষ রাশির জন্য বলে রাখলাম। এটা ওভারঅল ডিসকাশন দিলাম। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব, নোটিফিকেশন অন করে রাখবেন। আর মেষ রাশির লোকেদের জন্য বলছি, আপনারা যে একটা প্রশ্ন আমাকে অনলাইনে বা হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবেন, যাদের যাদের প্রয়োজন অবশ্যই আমি যেরকম বলে দিয়েছি সেরকমভাবে লিখে পাঠাবেন। আমি অবশ্যই এই প্রোগ্রামে আপনাদের সেই প্রশ্নের উত্তর অবশ্যই ক্লিয়ার করে দিয়ে দেবো। নমস্কার, ভালো থাকুন।